গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস নবনির্বাচিত মহাসচিব মৌলানা জালালুদ্দিন আহমদকে আমাদের মোহাম্মদপুর থানার শাখার পক্ষ থেকে সর্বস্তরের জনগণ এবং উলামায়ে কেরামের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি বিভিন্ন দায়িত্ব পালনের পাশাপাশি আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে থাকার এবং বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে এগিয়ে নেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমরা সকলে জানি যে আমাদের বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন, মজলুম, কারা নির্যাতিত জননেতা মাওলানা জালালুদ্দিন আহমদ ছাত্র জমানা থেকেই বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে আছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের জন্য অনেক শ্রম, মেধা, সময় ব্যয় করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে উত্তর উত্তর উন্নতি দান করছেন। আমরা সকলেই হুজুরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। কেন্দ্রীয় কমিটি কর্তৃক দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য মাওলানা জালালুদ্দিন আহমদকে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মনোনীত করা হয়েছে। আমরা বাংলাদেশ খেলাফত মজলিস মোহাম্মদপুর থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের নবনির্বাচিত মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে আরও মজবুত এবং অগ্রসর করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা হুজুরের জন্য দোয়া করব এবং হুজুরের সুস্থতা সুস্বাস্থ্যের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন হুজুরকে দীর্ঘ হায়াত দান করুক, সুস্থতার সাথে বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে এগিয়ে নেওয়ার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস নবনির্বাচিত মহাসচিব মৌলানা জালালুদ্দিন আহমদকে আমাদের মোহাম্মদপুর থানার শাখার পক্ষ থেকে সর্বস্তরের জনগণ এবং উলামায়ে কেরামের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং হুজুরের জন্য সুস্বাস্থ্য কামনা করছি। সকল দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যাতে হুজুরের নেতৃত্বে সারা বাংলাদেশে এবং প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি গ্রামে যাতে কমিটি গঠন করে এই আন্দোলনকে বেগবান করতে পারে। হুজুর হুজুরের হাতকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই দোয়া চাই যাতে হুজুর আল্লাহ তাআলা নেক হায়াত দান করে। এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।